পাশে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই বাহাত্তরে যে সংবিধান একটা দলের সংবিধান ছিল যে সংবিধানের ড্রাফ একটা দেশ থেকে পাশ হয়ে সেই মুজিবাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিবাদী সংবিধান করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে নতুন আরেক যুগে এসেছিলাম কিন্তু অধিকার পাইনি তেইশ বছরের পাকিস্তান আমলে ছিলাম অধিকার পাইনি চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পাইনি আজ থেকে এক বছর আগে এই মঞ্চে ফেসিওয়ালি ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক গন্ধবস্তে শপথে খুনি হাসিনা পতন ঘটানোর ঘোষণা দেয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আর পাতা ছারকা আমরা বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকেই এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আমার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি রক্ত ঝরার বিচার চাইতে এসেছি যে যুবলীগ ছাত্র লীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ছড়িয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি সন্ধ্যে সহযোগ তারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দু হাজার নয় সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনে প্রত্যেক কুশলীদের সর্বোচ্চ শান্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে সাজি রয়েছি ওই সাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মল ভাবে হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সেই সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে দাঁড়িয়েছি বাংলাদেশের সকল ছাত্র দলতা আমাদের সংগ্রামের সহযোদ্ধারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষের জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোনো জংগীকে দাঁড়াতে দিব না তেমনি কোনো জংগী নাটক করতে না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কত দালালকে আর ক্ষমতার জাদুকারিতা করে পারবে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাম জিন্দাবাদ এনসিবি জিন্দাবাদ